একলা তাকে য়ায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে।
ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতাতে দুটো আছে, সারা বিশ্বে নাই।
তো বন্ধুরা, আবার আমরা আজকে চলে এসেছি নূতন কয়েকটি ধাঁধা নিয়ে।
তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলে আপনাদের ভালো লাগবে।
আর আজকের ভিডিওতে যে আপনাদের যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নের উত্তরগুলো ভিডিওর একদম শেষে আপনাদেরকে জানানো হবে।
তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, এক দাঁড়া বারো পা বলকার আছে, বাস করে জলে আর ডিম পাড়ে গাছে। এই উত্তরটি বলার জন্য আপনাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো।
আজকের দ্বিতীয় প্রশ্ন, জলে আছে তবু মাছ নয়, মাছ বলে বিক্রি হয় বাজারে। তো উত্তরটা বলার জন্য আপনাদের পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হলো। তো পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তরটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান।
আজকের তিন নম্বর ধাঁধা, চলতে চলতে খসল শির, মাথা কাটলে চলল ফির। এই উত্তরটি বলার জন্য আপনাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো।
তো আজকে চার নম্বর ধাঁধা, বিনা দুধে হয়েছে দই, এমন কুমার পাবো কই। তো আপনাদের হাতে পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হলো, পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তরটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান।
আজকের পাঁচ নম্বর ধাঁধা, লাঠির মতো গাছে সোনার ফল নাচে। উত্তরটি বলার জন্য আপনাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো।
আজকের ছ নম্বর ধাঁধা, তিন অক্ষরের এমন দেশ, পেট কাটলে খায় যে বেশ। তো আপনাদের হাতে এখন পাঁচ সেকেন্ড টাইম আছে, তো পাঁচ সেকেন্ড টাইমের মধ্যে উত্তরটা কী হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
আজকের সাত নম্বর ধাঁধা, গরুর দুধ দেয় আর মুরগির ডিম দেয়, কিন্তু এমন কি আছে যে এই দুটোই একসাথে দেয়? উত্তরটা বলার জন্য আপনাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো।
আজকের আট নম্বর ধাঁধা, সকালে জন্মলাভ বিকেলে মরণ, তার অভাবে সর্বজীবের বিফর জীবন। তো উত্তরটা কি হতে পারে? আপনাদের হাতে পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হলো, তো পাঁচ সেকেন্ডের মধ্যে আপনারা কমেন্ট করে উত্তরটা অবশ্যই জানান।
আজকের ন নম্বর ধাঁধা, একলা তাকে য়ায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। উত্তরটি বলার জন্য আপনাদের হাতে পাঁচ সেকেন্ড সময় আছে।
তো বন্ধুরা, আজকে দশ নম্বর ধাঁধা। ঢাকায় আছে টাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতাতে দুটো আছে, সারা বিশ্বে নাই। তো উত্তরটা বলার জন্য আপনাদের পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হলো। তো পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তরটা কি হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো এবার চলুন ধাঁধার উত্তরগুলো কি হবে সেটা জেনে নেওয়া যাক। এক নম্বর ধাঁধার উত্তর হচ্ছে চিংড়ি, দু নম্বর ধাঁধার উত্তর হচ্ছে চিংড়ি, তিন নম্বর ধাঁধার উত্তর হচ্ছে পেন্সিল, চার নম্বর ধাঁধার উত্তর হচ্ছে চুন, পাঁচ নম্বর ধাঁধার উত্তর হচ্ছে ভুট্টা, ছ নম্বর ধাঁধার উত্তর হচ্ছে আসাম, সাত নম্বর ধাঁধার উত্তর হচ্ছে দোকানদার, আট নম্বর ধাঁধার উত্তর হচ্ছে সূর্য, ন নম্বর ধাঁধার উত্তর হচ্ছে ছায়া, আর দশ নম্বর ধাঁধার উত্তর হচ্ছে ক, মানে ব্যঞ্জন বর্ণের ক।
তো বন্ধুরা, আজকের এই ধাঁধার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি এমন ধরনের ধাঁধার ভিডিও দেখতে চান এবং জিকে ভিডিও দেখতে চান তাহলে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।